যারা ৭১-এর স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা ৪৭-এ পাকিস্তানের গঠনের বিরোধিতা করেছে, তারা নিত্য নতুন ফর্মুলা একের পর এক দিয়েই যাচ্ছে। এই পিআরের নির্বাচনের কথা কোনো রাজনৈতিক দল কখনো বলে নাই। এখন তারা উভয় হাউসে, লোয়ার হাউস আপার হাউসে তারা পিআর চায়। জনগণ ভোট দিয়ে একজন প্রতিনিধি নির্বাচিত করবে, এটা তাদের ভালো লাগে না। তারা এই ক্ষমতাটা, জনগণের এই ক্ষমতাটা রাজনৈতিক দলের কাছে নিয়ে যেতে চায়। এভাবে অলরেডি ক্ষমতাহীন জনগণের ক্ষমতা আরও কমিয়ে দিচ্ছে। তারপরে এই যে গণভোট, গণভোট হবে এমন একটা বিষয়ের উপরে জনগণ যাতে বুঝতে পারে তারা কিসের জন্য, তারা এই ৪৮টা ক্লজের উপরে কিভাবে এই দেশের সাধারণ মানুষ ভোট দেবে এটার উপরে। তার মধ্যে আছে বিএনপি অধিকাংশগুলোই মানে না, সেখানে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো এটার মধ্যে ইনক্লুডেড ছিল, পরে এটি সরিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের জিয়াউল হক একটা রেফারেন্ডাম করেছিল অনেক আগে, সামরিক শাসন জিয়াউল হক, তিনি বলেছেন তার ওই রেফারেন্ডামে ছিল, আপনারা কি ইসলাম ধর্মের মূলনীতিতে বিশ্বাসী? যদি হ্যাঁ হয় তাহলে আগামী ৫ বছরের জন্য আমি প্রেসিডেন্ট। এই হলো এই স্টাইলের একটা সীমিত চয়েস দিয়ে জনগণকে একটা রেফারেন্ডাম তারা দিতে চায়, গণভোট। গণভোট এটার কি দরকার কি? আমরা তো সাইন করেছি, বিএনপি জুলাই সনদে সই করেছে, আমরা এই সনদ মান্য করব। নির্বাচনের পর আমরা যদি সংখ্যাগরিষ্ঠ হই আমরা এটি পালন করব। তার জন্য এই গণভোটের তো কোনো প্রয়োজন নেই, গণভোট সংবিধানে নাই। তারপরে গণভোটের এই ৪৮টা কে বুঝবে না বুঝবে, তারপরে এখানে পিআরের কথা আছে আপার হাউসে, যেই সব জিনিস এই কমিশনে, ঐক্যমত্য কমিশনে আলোচনা হয় নাই, সে ধরনের জিনিসও ঢুকিয়ে দিয়েছে। বিএনপি অনেক ছাড় দিয়েছে। আমরা কেবলমাত্র নির্বাচনটা হোক এই খাতিরে মুখ বন্ধ করে যা বলে অনেক কিছু আমরা মেনে নিয়েছি, কিন্তু বাংলাদেশের জনগণ তো এগুলো চায় না, বোঝেও না। জনগণ স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে চায়। জনগণকে যদি বলে যান যে এই জিনিস তোমরা হ্যাঁ বা না বলো, লিমিটেড, তাদের স্বাধীনতা খর্ব করে, এটা তো তাদের প্রতি অবিচার করা হবে। তাদের স্বাধীনভাবে তারা দেখ, তাদের কি চয়েস আছে। এটা একমাত্র উপায় হলো যে নির্বাচনের আগে আমরা আমাদের ম্যানিফেস্টোতে, আমাদের ইশতেহারে বলবো আমরা এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাই। এটাতে যারা ভোট দেবে ফাইন, তারা যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তারা রাষ্ট্র চালাবে। কিন্তু এইভাবে এই যে জোর করে আগেই জনগণের পার্লামেন্ট, নির্বাচিত পার্লামেন্টের ক্ষমতা খর্ব করে দেওয়া, এই পার্লামেন্ট কী করবে আগামী দিনে এটা তো কেউ ডিকটেট করতে পারে না। যারা এইসব প্রকল্প দেয়, যারা এইসব প্রস্তাব দেয়, তারা তো তাদের কোনো ম্যান্ডেট নাই, তারা কিসের ভিত্তিতে জনগণকে এইসবের মধ্যে নিয়ে যায়? এইভাবে বাংলাদেশ এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই দেশটি স্বাধীন হয়েছে। এই দেশটা জিয়াউর রহমান সৈনিক ছাত্রদেরকে মিলে আমরা সবাই মিলে এই দেশটা স্বাধীন করেছি। এখন তো এরা গিনিপিগে পরিণত করতে চায় বাংলাদেশকে। কিছু কিছু রাজনৈতিক দল যাদের বাংলাদেশের মানুষের জন্য যাদের কোনো ত্যাগ তিতিক্ষা কিছুই নাই, তারা আজকে বাংলাদেশকে পরিচালনা করতে চায় তাদের মর্জি মাফিক। তারা দেখেছে সরাসরি নির্বাচন হলে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে না, সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সুতরাং নির্বাচন যত পিছাবে তারা মনে করে বিএনপির জনপ্রিয়তা ততটা কমবে। সুতরাং এই নির্বাচন না হলে না হোক, পিছালে পিছাক, আমরা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, প্রশাসনে আমাদের লোকজন বসিয়ে দিয়েছি, ব্যাংক আমাদের রয়েছে, সব কিছু মিলিয়ে নির্বাচন না হলেই তারা এইভাবেই ক্ষমতার স্বাদ উপভোগ করতে চায়, এইভাবে দেশের জনগণকে সার্ভিস দিতে চায়। এটা আমরা এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না।